আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউব রিলেটেড গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আপনারা যে চ্যানেলটা আমার সামনে দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার একটা নতুন চ্যানেল। ইউটিউব এবং ফেসবুক রিলেটেড টিপসগুলো এই চ্যানেলের মধ্যে কিন্তু আপনারা পেয়ে থাকেন। তো এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল, এটা কিন্তু মনিটাইজেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন apply now বাটনটা কিন্তু চলে আসছে। তো আপনাদের যদি ওয়াচ টাইম ফুলফিল হয়ে যায়, মানে ওয়াচ টাইম যদি আপনাদের পূরণ হয়ে যায়, মনিটাইজেশনে apply now বাটনটা দেয়, তো আপনারা কিভাবে সঠিক নিয়মে আপনারা সঠিকভাবে কিভাবে অ্যাপ্লাই করবেন মনিটাইজেশন পাওয়ার জন্য ইউটিউবের কাছে, সেই বিষয়টা আমি আপনাদের কাছে কিন্তু এই চ্যানেলটা থেকে দেখিয়ে দিব। তো আপনারা জানেন যে আমার কিন্তু আরো অনেক চ্যানেল আছে, মনিটাইজ করা চ্যানেল কিন্তু আমার আছে, যেগুলো থেকে আমি আর্নিং করে থাকি মূলত। তো এটা হচ্ছে নতুন চ্যানেল, এখানে মূলত আমি 6 মাস বা 6.5 মাস হবে এরকম ভিডিওগুলো দিতেছি। তো কন্টিনিউ ভিডিওগুলো দিতে পারি না, হয়তো বা সপ্তাহে 2টা 3টা বা একটা করে ভিডিও দিয়ে থাকি। এরপরও কিন্তু 6 মাসের মধ্যে কিন্তু আমার এখানে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে এবং apply now বাটনটা কিন্তু চলে আসছে। তো বন্ধুরা, যদি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা অল্প সময়ের মধ্যে সফল হতে পারবেন। আমার এমনও চ্যানেল আছে যে চ্যানেলের মধ্যে আমি মাত্র 2 মাস 10 দিনের মধ্যে মনিটাইজেশন এই apply now বাটনটা নিয়ে আসছি। 2 মাস 10 দিনের মধ্যে আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম পার করে দিয়েছি, এরকম চ্যানেলও আমার আছে। তো বন্ধুরা, এই চ্যানেলটাতে আমার মূলত সময় লাগলো 6 থেকে 6.5 মাসের মতো। আর চ্যানেলটা খোলা ছিল আমার প্রায় 7 বা 7.5 বা 8 মাস এরকম হবে, কিন্তু এখানে আমি ভিডিওগুলো দিচ্ছি মানে ঠিকভাবে 6 থেকে 6.5 মাস এরকম হবে। তো এর মধ্যে কিন্তু আমার এই apply now বাটন চলে আসছে। তো দেখুন, আমরা এখানে অ্যাপ্লাই করার জন্য কি করব, আমরা এখানে অ্যাপ্লাই করার জন্য এই যে apply now যে রয়েছে এখানে আমরা একটা ক্লিক দেবো। এখানে আমরা ক্লিক দিলাম, এখানে দেখুন আমি একটা ক্লিক দিয়ে দিলাম। তো এখানে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এরকম তিনটা আপনাদের ধাপ চলে আসবে, দেখতে পাচ্ছেন তিনটা ধাপ আসছে। স্টেপস টু অ্যাপ্লাই, প্রথম যে স্টেপটা এটা হচ্ছে যে রিভিউ বেস টার্মস। এখানে হচ্ছে রিভিউ বেস টার্ম যে অপশনটা রয়েছে, এখানে আপনাদের এই যে স্টার্ট যে লেখাটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাই দিচ্ছি, এই যে স্টার্ট যে লেখাটা রয়েছে এই স্টার্ট লেখাটার মধ্যে একটা চাপ দেবেন। আমি যে এখানে একটা ক্লিক করলাম, তো এখানে ক্লিক করলে আপনাদের একটু নিচের দিকে আসবেন, এরকম একটা ইন্টারফেস দেখাবে, নিচে আসবেন, একদম নিচে চলে আসবেন, এগুলো পড়তে হবে না, এগুলো পড়ে নিয়েছি। যে দেখুন এইখানে চাপ দিবেন, নিচের যে একটা ঘর দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ঘরটা, এই ঘরটাতে ফিল আপ করে দিবেন। তো এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর এই ডান পাশে যে অ্যাকসেপ্ট লেখাটা চলে আসবে কালো, এখানে একটা চাপ দিবেন। তো এখানে চাপ দিলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস তৈরি হবে। প্রথম যে অপশনটা এটা ফিল আপ হয়ে যাবে। যে দেখুন প্রথম অপশনটা কিন্তু আমাদের রাইট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রথম যে অপশনটা এটা কিন্তু টিক মার্ক হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের দ্বিতীয় যে অপশনটা রয়েছে, এই দ্বিতীয় অপশনটা কিন্তু আমাদের অন হয়ে গেল, মানে স্টার্ট লেখা দেখাচ্ছে এখানে, যে দেখতে পাচ্ছেন স্টার্ট লেখা দেখাচ্ছে। তো আমরা কিন্তু এবার হচ্ছে এখানে 2 নম্বর যে অপশনটা এখানে কি লেখা আছে সেটা দেখুন যে sign up for AdSense for your YouTube. তো ইউটিউবের জন্য অ্যাডসেন্স যে মানে খুলতে হয় এটা বিষয় কিন্তু এখানে দেখাচ্ছে যে অ্যাডসেন্স কিন্তু আপনাকে থাকতে হবে, যেটার মাধ্যমে আপনার রেভিনিউটা আসবে যেখানে। তো এই যে দেখুন এই স্টার্টের মধ্যে আমরা চাপ দেবো, স্টার্টের মধ্যে আমরা চাপ দিয়ে দিলাম একটা। এখানে চাপ দিলে আপনাদের এখানে সামনে তিনটা কিন্তু আপনাদেরকে অপশন দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে আগে যে do you have an existing AdSense or AdSense for YouTube. এখানে প্রথম যে অপশনটা রয়েছে এখানে রয়েছে যে yes I have an existing AdSense for YouTube or AdSense account. 2 নম্বর অপশনটা রয়েছে no I need to create one. এরপরে রয়েছে I don't know. তো কি করবেন আপনারা যারা নতুন, আপনাদের যাদের এর আগে ইউটিউব চ্যানেল ছিল না বা ইউটিউব চ্যানেল নাই, নতুন প্রথমবারের মতো ইউটিউবের মধ্যে মনে করুন যে আপনারা হচ্ছে মানে মনিটাইজেশন পেয়েছেন, তারা কি করবেন, এই যে 2 নম্বর যে অপশনটা আছে, আমি এই এখন যেটা দেখাই দিচ্ছি যেটা 2 নম্বর অপশনটা, এইখানে আপনারা হচ্ছে মানে চাপ দেবেন, ঠিক আছে, যে no I need to create one, মানে আপনার হচ্ছে প্রয়োজন নতুন করে তৈরি করা অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা আপনাদের কিন্তু এখানে প্রয়োজন। আর যদি আপনাদের অ্যাডসেন্স থেকে থাকে তাহলে আপনারা হচ্ছে যে yes I have an existing AdSense for YouTube or AdSense account, তো এখানে হচ্ছে আপনাদেরকে কিন্তু মানে চাপ দিতে হবে। তো আমার যেহেতু অ্যাডসেন্স আছে, ইউটিউব চ্যানেল আমার আগের আছে যেগুলো মনিটাইজ করা, তখনই আমি কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট করছি। তো আমাকে কি করতে হবে, প্রথমটাতে আমাকে চাপ দিতে হবে। তো আমি যে প্রথমটাতে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে আমি যে এবার নেক্সট এর মধ্যে একটা চাপ দিয়ে দেবো। তো নেক্সটে যখন আমি চাপ দিয়ে দেবো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। যে এই যে দেখুন এখানে আপনাদের জিমেল গুলো দেখাবে, যে জিমেল গুলো রয়েছে জিমেল গুলো কিন্তু দেখাবে। এখান থেকে যে জিমেলটি দিয়ে অ্যাডসেন্স খোলা আছে, অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা আছে, ওই জিমেলটা আমাকে কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এইখানে এই সিলেক্ট করে দিব। দেখুন আমি আমার জিমেল যেটাতে অ্যাডসেন্স রয়েছে সেটা আমি সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর দেখুন এখানে একটু লোডিং নেবে, এরপরে কিন্তু দেখবেন যে এই যে দেখুন অ্যাডসেন্স কিন্তু অলরেডি আমার কিন্তু এখানে দেখাচ্ছে যে আমার যে অ্যাডসেন্স খোলা আছে এটা কিন্তু অলরেডি আমার এখানে দেখাচ্ছে। এবং এখান থেকে আমাদেরকে কি করতে হবে, যে নিচে দেখবেন যে কন্টিনিউ বলে একটা অপশন থাকবে, এই কন্টিনিউ অপশনের মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি জাস্ট এই কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করে দিলাম। করার পরে যে সেট আপ অ্যাকাউন্ট লেখা রয়েছে, এই সেট আপ অ্যাকাউন্টের মধ্যে আমাদেরকে একটা ক্লিক দিতে হবে। তো বন্ধুরা আপনাদের যাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা নেই তারা সঠিক নিয়মে কিভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবেন, এটার যদি ভিডিও আপনারা চান তাহলে আমি কিন্তু এটা নিয়ে ভিডিও ইনশাল্লাহ করব। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের অ্যাডসেন্স এই অ্যাকাউন্ট খোলার ভিডিও প্রয়োজন আছে কিনা। তো দেখুন এখানে লোডিং নেয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস কিন্তু চলে আসবে এবং 1 এবং 2 নম্বর যে অপশনটা আছে আমাদের, এই দুটাই কিন্তু আমাদের ফুলফিল হয়ে গেছে। এখন আমাদের কিন্তু 3 নম্বর যে অপশনটা রয়েছে এটা অটো আপনার হচ্ছে গেট রিভিউ, মানে রিভিউ চলে যাবে এবং এখান থেকে তারা রিভিউ করবে। রিভিউ করে দেখবে যদি আমাদের চ্যানেলের মধ্যে তারা দেখবে, যে খুঁজে দেখবে, যদি কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু তারা এই চ্যানেলটার মধ্যে তারা কিন্তু মনিটাইজেশন দিয়ে দিবে। সেটা আপনার 24 ঘন্টার মধ্যে দিতে পারে, 12 ঘন্টা। আমার এরকম চ্যানেল আছে যেটা 7-8 ঘন্টার মধ্যে কিন্তু আমি পেয়ে গেছি। তো এখানে কিন্তু আপনাদের সময় নিতে পারে, 1 মাসও কারো কারো ক্ষেত্রে লেগে যেতে পারে, 1 সপ্তাহ লেগে যেতে পারে, অথবা একদিন, 2 দিন, 3 দিন। তো বেশি সময় লাগে না, এখানে 1 থেকে 2-3 দিনের মধ্যে যদি সব ঠিক থাকে, 1, 2, 3 দিনের মধ্যে কিন্তু এখানে অন হয়ে যাবে। হ্যাঁ, তো বন্ধুরা এভাবে কিন্তু আপনারা কিন্তু আপনাদের যে ইউটিউব চ্যানেলে যখন মনিটাইজেশনের জন্য প্রস্তুত হবে তখন আপনারা এভাবে সঠিকভাবে আপনারা হচ্ছে অ্যাপ্লাই করবেন। আর যদি আপনাদের অ্যাডসেন্সের মানে অ্যাকাউন্ট খোলার প্রয়োজন হয় আমাকে জানাবেন কমেন্টে, আমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলার সঠিক নিয়মটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।